আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, রাশিয়ার রকেট আঘাতে গুড়িয়ে গেল ইউক্রেনের বিমান ঘাঁটি। এরপর জানিয়ে দেব রুশ সীমান্তে পাঠানো বারো হাজার মার্কিন সেনার তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। আরও জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র চালানোর ওপর হামলা চালাবে রাশিয়া। এদিকে এ পর্যন্ত ইউক্রেনে যা কিছু ধ্বংস করেছে মস্কো, জানিয়ে দেব বিস্তারিত। আরও থাকছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যেই সর্বশেষ পাকিস্তানের জন্য এবং ভারতের জন্য এক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। পঁচিশটি চীনা যুদ্ধ বিমান পেল পাকিস্তান, রাফায়েলকে টেক্কা দিবে। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধ বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা, আর তেমনটি ঘটতে চলেছে, কারণ গতকাল ভারত থেকে পাকিস্তানে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, যে কারণে ক্ষেপণাস্ত্র ছুটে যাওয়ায় ভারতকে খোঁচা দিয়েছে পাকিস্তানি উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল বিশ্লেষকেরা, ঠিক তেমনই ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে ইউক্রেনকে সমর্থন দিয়েছে ন্যাটোভুক্ত দেশ, অবশেষে রুশ পরমাণু হামলার ভয়ে তারা সমর্থন ছেড়ে লেজ গুটিয়ে পালিয়েছে। তবে এই যুদ্ধ এখনও থামেনি। এই যুদ্ধকে কেন্দ্র করে সমর্থন পাল্টা সমর্থন চলছে। ইতোমধ্যেই ভারতের তরফ থেকে পাকিস্তানে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, যে কারণে পাকিস্তান কড়া হুঁশিয়ারি দিয়েছে এবং ভারতের বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়ার জন্য পাকিস্তানে পৌঁছেছে চীনার পঁচিশটি যুদ্ধ বিমান। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং পাকিস্তান ভারত যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ার রকেটের আঘাতে গুড়িয়ে গেল ইউক্রেনের বিমান ঘাঁটি। ইউক্রেনের কিয়েভ অঞ্চলের ভাসিলকিভ শহরে স্থানীয় সময় শনিবার সকালে রাশিয়ার ছোড়া রকেটে একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। সেখানকার মেয়রের বরাত দিয়ে ইন্টারফ্যাক্স ইউক্রেন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রাশিয়ার ছোড়া রকেট একটি গোলাবারুদের ডিপোতে আঘাত এনেছে বলে ভাসিলকিভের মেয়র নাটালিয়া বালাসিনোভিচ জানিয়েছেন। এদিকে রুশ সেনাদের বিশাল বহর কয়েকটি ভাগে বিভক্ত হয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভকে ঘিরে রেখেছে। পাশাপাশি হামলাও চালাচ্ছে তারা। যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট কোম্পানি ম্যাকজার টেকনোলজিসের চিত্রে দেখা গেছে কিয়েভের উত্তর পশ্চিমে বেশ কয়েকটি জায়গায় আগুনের ছবি। ইউক্রেনের হোস্টোমেলের অ্যান্থোনভ বিমানবন্দরে আগুনের চিত্র দেখা গেছে। স্যাটেলাইট চিত্রে ম্যাকজার জানিয়েছে, আমরা কিয়েভের উত্তর পশ্চিমে মেটসচুনে বাড়িঘর জ্বলতে দেখেছি। স্যাটেলাইট কোম্পানির দাবি, ছবিতে রাজধানীর উত্তর পশ্চিমে শহর জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয়গুলো দেখা গেছে। কোথাও কোথাও সংঘর্ষ চোখে পড়েছে। সাজোয়া যান, ট্যাঙ্ক ও কামান নিয়ে কিয়েভের পশ্চিম ও দক্ষিণ দিকে রুশ সেনাদের দেখা গেছে। কিয়েভের উত্তরে রবিআঙ্কা শহরের কাছে রুশ সেনাদের দেখা গেছে। উত্তর পূর্ব দিক থেকে রুশ সেনাদের একটি বহর রাজধানীর দিকে এগিয়ে আসতে দেখা গেছে। রাজধানী এবং তার পশ্চিমে জাইটোমিরে বিমান হামলায় সাইরেন বাজতে শোনা গেছে। বাসিন্দাদের বাংকারে আশ্রয় নিয়ে সতর্ক করা হয়েছে। কিয়েভের সাংবাদিকরা ভারী গোলাগুলির শব্দ শুনতে পেয়েছেন। কিয়েভের আশেপাশে প্রচণ্ড গোলাগুলি ও বোমা বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইউক্রেনের রাজধানীর আশেপাশের লড়াই অব্যাহত আছে। শহরের প্রশাসন বলছে, বুচা, ইরপিন এবং হোস্টামেলের পাশাপাশি কিয়েভের আরও উত্তরে ভিশরোদ জেলাসহ উত্তরের অঞ্চলগুলো সবচেয়ে বিপজ্জনক অবস্থায় আছে। শহরের পূর্বে ডিনাপার নদীর ওপারে ব্রোভরিরাতেও লড়াই চলছে। মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রুশ সেনারা কিয়েভকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় পারমাণবিক কোম্পানি এনারগোটমের প্রধান পেট্রো কোটিন বলেন, রুশ সেনারা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রবেশ করে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন। তিনি জানান, রুশ বাহিনী প্লান্টের ইউক্রেনীয় কর্মীদের বলেছে, এটি এখন রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের অধীনে। রুশ সীমান্তে পাঠানো বারো হাজার মার্কিন সেনা তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাবে না। রুশ সীমান্তবর্তী লাটভিয়া, এস্তোনিয়া, লিথুয়ানিয়া এবং রোমানিয়ায় বারো হাজার মার্কিন সৈন্য পাঠানোর কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, রুশ সীমান্তে মার্কিন সেনারা তৃতীয় বিশ্বযুদ্ধ না বাঁধালেও ভ্লাদিমির পুতিনকে এই বার্তা দিতে চায় যে ইউক্রেনে তিনি যে যুদ্ধ শুরু করেছেন তাতে তিনি জয়ী হবেন না। হাউস ডেমোক্রেটিক ককাসের সদস্যদের উদ্দেশ্যে শুক্রবার জো বাইডেন বলেন, ইউক্রেনে মার্কিন সেনারা তৃতীয় বিশ্বযুদ্ধে লড়তে যায়নি, তবে অভ্রান্ত যে বার্তাটি আমরা দিতে চাই তা হলো ন্যাটোভুক্ত অঞ্চলের প্রতিটি ইঞ্চি রক্ষা করব আমরা। রুশ সেনাবাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয়দের বীরত্বের ভূয়সী প্রশংসা করে জো বাইডেন বলেন, ইউক্রেনে আমরা সহায়তা পাঠিয়েছি, আমরা সহায়তা নিয়েই ইউরোপে আমাদের মিত্র দেশটির পাশে থাকব। তাই আমরা বারো হাজার সৈন্যকে রুশ সীমান্তবর্তী লাটভিয়া, এস্তোনিয়া, লিথুয়ানিয়া এবং রোমানিয়ায় পাঠিয়েছি। রুশদের আক্রমণের জবাব যদি আমরা দেই তবে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে, কিন্তু সেটা আমরা করতে পারি না। যদিও ন্যাটোভুক্ত দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের রয়েছে পবিত্র দায়িত্ব, তবে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ বাহিনীকে আগ্রাসনের অনুমতি দেন পুতিন। কিয়েভের বর্তমান নেতাদের নব্য নাৎসি আখ্যা দিয়ে তাদের হটাতে এই অভিযান শুরু করেন পুতিন এবং অভিযানের নাম দেন বিশেষ সামরিক অভিযান। এরপর থেকে প্রায় বিশ লক্ষ ইউক্রেনীয় দেশ ছেড়েছেন, তাদের বেশিরভাগই আশ্রয় নিয়েছেন পোল্যান্ডে। সংঘাতে ইউক্রেনের বেসামরিক বহু বেসামরিক নাগরিক সহ হতাহত হয়েছেন দুই পক্ষের সামরিক সদস্যরা। কয়েক দফা শান্তি বৈঠক অনুষ্ঠিত হলেও আসেনি তেমন কোনো সমাধান। অপরদিকে রাশিয়ার আগ্রাসনের কারণে দেশটির ওপর একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমা বিশ্বের দেশগুলো।
পশ্চিমা অস্ত্র চালানের উপর হামলা চালাবে রাশিয়া, রুশ উপপ্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনে অস্ত্রের চালান পাঠায় তাহলে তার উপর রুশ সামরিক বাহিনী হামলা চালাবে। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী সের্গেই রিয়াবকভ এই কথা বলেছেন। তিনি বলেন, পশ্চিমা দেশগুলো যদি অস্ত্রের চালান পাঠানোর মতো কোনো বিপজ্জনক পদক্ষেপ নেয় তাহলে অস্ত্রের বহরগুলো রাশিয়ার বৈধ টার্গেটে পরিণত হবে। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো যখন ইউক্রেনে অস্ত্রের চালান পাঠানোর পরিকল্পনা করছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম খবর দিচ্ছে, তখন রাশিয়ার পক্ষ থেকে এই হুঁশিয়ারি বার্তা দেওয়া হলো। সের্গেই রিয়াবকভ আরও বলেছেন, আমেরিকা যদি নিরাপত্তা সংলাপ শুরু করতে চায় তাহলে রাশিয়া তাতে যোগ দিতে প্রস্তুত রয়েছে। তবে সর্বশেষ রাশিয়া এবং আমেরিকার মধ্যে এই ইস্যুতে যে আলোচনা হয়েছে তা থেকে রাশিয়ার বর্তমান অবস্থান অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তিনি বলেন, রাশিয়া ন্যাটো জোটের কাছে যে নিরাপত্তার গ্যারান্টি চেয়েছিল তা এখনও বহাল আছে, তবে নিরাপত্তার প্রসঙ্গটি এখন ব্যাপকভাবে বদলে গেছে। তিনি সুস্পষ্ট করে বলেন, কৌশলগত স্থিতিশীলতার জন্য রাশিয়া কোনোভাবেই ছাড় দেবে না। সূত্র পার্স টুডে। এ পর্যন্ত ইউক্রেনে যা কিছু ধ্বংস করেছে মস্কো রুশ সামরিক অভিযান। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনোশেঙ্কভ বলেছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত সাড়ে তিন হাজার সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। গতকাল তিনি জানান, ইউক্রেনের তিন হাজার চারশো একানব্বইটি সামরিক অবকাঠামো ধ্বংস করা হয়েছে, যার মধ্যে একশো তেইশটি ড্রোন, এক হাজার একশো সাতাশটি ট্যাঙ্ক ও অন্যান্য আর্মার্ড কমব্যাট ভেহিকল, একশো পনেরোটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, চারশো তেইশটি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং নয়শো চৌত্রিশটি স্পেশাল মিলিটারি ভেহিকল রয়েছে। জেনারেল কোনোশেঙ্কভ জানান, রাশিয়ার সেনারা অগ্রাভিযান অব্যাহত রেখেছে। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় রুশ সেনারা পাঁচটি ড্রোন ও একটি টোস্কা you missile ধ্বংস করেছে। একই সময়ে দোনবাস ও লুহানস্ক প্রজাতন্ত্রের গেরিলারা ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে পাল্টা হামলা চালিয়ে আরও এলাকা মুক্ত করেছে। বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে রুশ সেনারা ইউক্রেনের সামরিক লক্ষ্যবস্তুগুলো ধ্বংস করার জন্য প্রিসিশন উইপন ব্যবহার করেছে। এসব অস্ত্র সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অন্তত নিখুঁতভাবে আঘাত আনতে পারে। সূত্র পার্স টুডে। পঁচিশ চীনা যুদ্ধ বিমান পেল পাকিস্তান, রাফায়েলকে টেক্কা দেবে। পাকিস্তানের বিমান বাহিনীতে যুক্ত হয়েছে চীনের তৈরি পঁচিশটি উন্নত যুদ্ধ বিমান। এর ফলে আকাশে প্রতিবেশী ভারতকে মোকাবেলা করা অনেক সহজ হবে বলে পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞরা মনে করেছেন। যুদ্ধ বিমানের বহর শক্তিশালী করার অংশ হিসেবে চীনের কাছ থেকে জে টেন সি মডেলের যুদ্ধ বিমান কিনেছে পাকিস্তান। শুক্রবার কামারা বিমান ঘাঁটিতে এক অনুষ্ঠানের মাধ্যমে নতুন যুদ্ধ বিমানগুলো বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করে পাকিস্তান। যুদ্ধ বিমান অন্তর্ভুক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি নতুন যুদ্ধ বিমানের সংযোজনকে দেশের জন্য বড় ঘটনা বলে অবহিত করেছেন। যে টেনসি যুদ্ধ বিমান বহুমুখী কাজে ব্যবহার করা যায়, এগুলো সব ধরনের আবহাওয়ায় বিশেষ করে রাত্রিকালীন অভিযানের উপযোগী করে তৈরি করা হয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, চীনের প্রতিরক্ষা বাহিনীর বহরে থাকা যুদ্ধ বিমানের মধ্যে সবচেয়ে বেশি আস্থা রাখার মতো একটি হল জে টেন সি মডেলের এই যুদ্ধ বিমান। চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমানের আকার মাঝারি ধরনের। পাকিস্তানের চির প্রতিদ্বন্দ্বী ভারতের কাছে রয়েছে ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধবিমান। চীন থেকে কেনা যুদ্ধ বিমানগুলো ভারতের রাফায়েল বিমান বহরকে মোকাবেলা করতে সক্ষম হবে বলে পাকিস্তান আশা করছে। সূত্র পার্স টুডে। সর্বশেষ জানিয়ে দেব, ক্ষেপণাস্ত্র ছুটে যাওয়ায় ভারতকে খোঁচা পাকিস্তানি উপদেষ্টাদের। কারিগরি ত্রুটির কারণে ভারতের একটি ক্ষেপণাস্ত্র পাকিস্তানের দিকে ছুটে যাওয়ার ঘটনায় দুদেশের মধ্যে কিছুটা উত্তেজনা বিরাজ করেছে। এ ঘটনায় নয়াদিল্লি দুঃখ প্রকাশ করেছে, তবে চিরশত্রু দেশ থেকে এভাবে ক্ষেপণাস্ত্র ছুটে যাওয়ার ঘটনা সহজভাবে নেয়নি পাকিস্তান। এদিকে ক্ষেপণাস্ত্র দুর্ঘটনার পর এই সংবেদনশীল প্রযুক্তি পরিচালনায় ভারতের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ময়েদ ইউসুফ। পাকিস্তানি গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। শুক্রবার এই প্রশ্ন তোলার পাশাপাশি ভারত তাদের অস্ত্র ব্যবস্থার নিরাপত্তা ও সুরক্ষা দিতে সক্ষম কিনা তা বিবেচনা করার জন্য বিশ্বকে আহ্বান জানিয়েছেন তিনি। এর একদিন আগেই পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল বাবর ইফতেখার এক সংবাদ সম্মেলনে জানান, বুধবার রাতে ভারত থেকে একটি দ্রুত গতির ক্ষেপণাস্ত্র পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করে খানেওয়াল জেলার মিয়া চান্নু এলাকার কাছাকাছি ভূপাতিত হয়েছে। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে, ওই ক্ষেপণাস্ত্রটি তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে পাকিস্তানের ভূখণ্ডের ভেতরে একশো চব্বিশ কিলোমিটার অতিক্রম করেছে। এই ঘটনায় ভারতের কাছ থেকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। পরবর্তী ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে যান্ত্রিক ত্রুটির কারণে একটি ক্ষেপণাস্ত্র পাকিস্তান ছুটে গেছে। তারা এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে এবং এ বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ময়েদ ইউসুফ এই ঘটনায় কয়েক দফা টুইট করেছেন। তিনি বলেন, এই ঘটনা স্বীকার করতে দিল্লির দুই দিনের বেশি সময় লেগেছে। রক্ষণাবেক্ষণের সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি ভুলক্রমে পাকিস্তানে ছুটে গেছে বলে জানানো হয়। তিনি বলেন, সংবেদনশীল প্রযুক্তি পরিচালনায় তারা কতটা দক্ষ তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠে এসেছে। স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে ভারতীয় ভূখণ্ডে একটি উচ্চগতির উড়ন্ত বস্তু শনাক্ত করে পাকিস্তানি বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা পরিচালনা কেন্দ্র। বস্তুটি হঠাৎ প্রাথমিক গতিপথ পরিবর্তন করে পাকিস্তানি ভূখণ্ডের দিকে এগোতে থাকে এবং পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘন করে। শেষ পর্যন্ত ছয়টা পঞ্চাশ মিনিটে মিয়া চান্নুর কাছাকাছি আছড়ে পড়ে। এটি বিধ্বস্ত হয়ে বেশ কিছু বেসামরিক সম্পত্তির ক্ষতি সাধন করলেও সৌভাগ্যক্রমে কেউ হতাহত হননি। বস্তুটি ভারত পাকিস্তান উভয়ের আকাশপথে অনেক আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ যাত্রীবাহী ফ্লাইট এবং বেসামরিকদের জীবনকে ঝুঁকিতে ফেলেছিল। এই দুর্ঘটনার পরপরই পাকিস্তানকে তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কিছু জানায়নি ভারত। এতে খেপে গেছে পাকিস্তান। দিল্লির এই দায়িত্ব জ্ঞানহীন আচরণ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ তুলেছে ইসলামাবাদ।